আজকে আপনার সাথে মজার একটি দৃশ্য বা মজার একটি কথা শেয়ার করব আপনাদের সাথে। তো অবশ্যই আপনারা বুঝে গেছেন কী ব্যাপার নিয়ে শেয়ার করব। আমার সাথেই আছে একটি গাছ, ওইটা হচ্ছে কমলা গাছ। এই গাছটা অনেক বছর আগে রোপণ করা হয়েছে, দীর্ঘ হবে মেবি 6-7 বছর আগে, কিন্তু ফল ধরে নাই। 2023 সালে ফল ধরেছে, কিন্তু অনেকগুলো ফুল করেছে, কিন্তু ফল করেছে চারটা, ঠিক আছে। গাছটা তেমন বড়ও না, তেমন ছোটও না, ঠিক আছে, আমাদের ছাদের সমান। সেজন্য আমরা বলতে পারি যে কতগুলো ফল ধরে, বা ফল বেশি ধরলে তো গণা যায় না, কম ধরলে তো অবশ্যই গুনি, তাই না? তো 2023 সালে অনেকগুলো ফল মানে ফুল করছিল, কিন্তু চারটা ফল ধরেছে। ওখান থেকে আমি একটা খেয়েছি, এবং বাড়ির একজন লোক দুইটা ফল নিয়েছে, আর একটা পড়ে গেছে, ঠিক আছে। তো 2023 সালে এইভাবে কি চলে গেছে, এটার যত্ন নেওয়া হয় না, কেননা অনেক বছর ধরে এটা ফল করে না, সেজন্য যত্ন নেওয়া হয় না এই গাছটা, ঠিক আছে, কমলা গাছটা। কিন্তু সত্যি কথা বলতে দীর্ঘ 5 মাস পর আমি ছাদে উঠছি, আর আজকে রোজার আগে ছাদে উঠছি। 5 মাস পর ওঠার পরে এখন আমি দেখে সত্যি অবাক হয়ে গেছি, এত পরিমাণ ফল ধরছে, ফুল করতেও দেখি নাই, এত পরিমাণ ফল করছে যে আমার মানে আমি যেটা দেখে সত্যি অবাক হয়ে গেছি, এবং কি অনেক মনটা অনেক মানে হ্যাপি হয়ে গেছে, অনেক খুশি হয়ে গেছি। কারণ হলো আমার দিক থেকে এই গাছটাকে কোনোভাবে যত্ন নেওয়া হয় না, এবং কি কোনোভাবে কোনো কিছু করা হয় না। গাছটা তেমন মোটা না, আমাদের স্কুল স্যার বা স্কুলে কলেজে বা যে যেরকম লাঠি দিয়ে পিটানো হয় এরকম চিকন, ঠিক আছে। এমন একটা গাছের মধ্যে প্রায় 30 থেকে 40টা ফল ধরছে, মেবি আরও বেশি হবে, ঠিক আছে, গুনি নাই। এই ফলগুলো দেখে আমি সত্যি অবাক হয়ে গেছি। তা আপনার কাছে একটাই রিকোয়েস্ট করব, আপনাদের যাদের ফল গাছ আছে যত্ন করবেন, ইনশাল্লাহ যত্ন করলে আল্লাহ দয়ার মালিক, ভালো ফল ধরবে। আমি যত্ন না করে আজকে দেখতে পারলাম অনেকগুলো ফল ধরছে, ইনশাল্লাহ সামনের বছর থেকে অনেক যত্ন করব। তো একটা কারণে শেয়ার করছি, যেন আপনারা আপনাদের ফল গাছ বা ফুল গাছ যেই গাছগুলো হোক যত্ন করলে অবশ্যই ফল পাবেন, ঠিক আছে, আল্লাহ দয়ার মালিক। তা আপনারা যারা আমার এই ভিডিওটি দেখেছেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ ইউটিউবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি পেজ থেকে দেখে থাকেন প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।